ছবিটা খুব স্পষ্টভাবে রয়েছেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার শৈশব শিশু অভিষেক এই পোস্টে রয়েছেন। একদিকে রয়েছেন তার বাবা অমিত বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে রয়েছেন তার মা শ্রীমতী লতা বন্দ্যোপাধ্যায়। এই অমিত বন্দ্যোপাধ্যায় এবং লতা বন্দ্যোপাধ্যায়ের পরিচয় বিকৃত করে অভিষেকের ছবিটি অপব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়ে ব্যক্তি কুৎসার সমস্ত সীমা লঙ্ঘন করে অসভ্যতা হচ্ছে। আমরা খুব পরিষ্কারভাবে বলছি, Trinamool Congress এর সহযোদ্ধারা সোশ্যাল মিডিয়ায় এর প্রতিবাদ করছেন, পাশাপাশি পুলিশের কাছে, প্রশাসনের কাছে আমাদের পরিষ্কার অনুরোধ থাকছে, যারা যারা এই ছবি অপব্যবহার করে কুৎসিত ইঙ্গিতপূর্ণ বক্তব্য রাখছেন, মন্তব্য করছেন, অবিলম্বে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হোক, অবিলম্বে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা চলতে থাকুন। পরে কেউ ন্যাকা সাজতে আসবেন না, পরে কেউ ন্যাকা সাজতে আসবেন না। একটা পরিষ্কার ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার শৈশবের বাবা মায়ের সঙ্গে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়ে যে প্রচার, বিজেপির একাংশ তো এগুলোকে প্রমোট করছে, বিরোধীদের একাংশ এগুলোকে স্পন্সর করছে। অভিষেকের ছোটবেলার ছবি, বাবা মায়ের সঙ্গে ছবি, অমিত দা লতা বৌদির সঙ্গে তোলা ছবি, সেই ছবিকে ব্যবহার করে লতা বৌদির নামের পরিচয়ের বদলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম অপপ্রয়োগ করে যে কুৎসিত করছেন, এর এবার কিন্তু জবাবটা শুরু হবে। তখন কিন্তু কেউ ন্যাকা সাজতে আসবেন না। এগুলোকে একটা একটা করে তুলে আনা দরকার, যারা জেনে শুনে একেবারে খুব কুৎসিত প্রয়োগ ভাষা ইঙ্গিত করছেন, পুলিশ তুলে আনুক এগুলোকে, তারপরে যেন কেউ ন্যাকা সাজতে আসবেন না। Trinamool Congress, আমরা সবাই যারা তৃণমূল কংগ্রেসের সাধারণ সৈনিক, আমরা সোশ্যাল মিডিয়া, মিডিয়ার মাধ্যমে কাউন্টার করতে নামছি, পাশাপাশি পুলিশ অ্যাকশন শুরু করুক। যারা যারা এগুলো করেছে একেবারে ধরে ধরে এনে যথাযথ ব্যবস্থা হোক।